আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে চারটি কষ্ট দেন। আপনি কষ্টে আছেন, তার মানে এই নয় যে আল্লাহ আপনাকে ভালোবাসেন না, আল্লাহ আপনাকে মহব্বত করেন না। আপনি কষ্টে আছেন, এটা হচ্ছে আল্লাহ আপনাকে ভালোবাসেন, এটা বোঝার অন্যতম একটি লক্ষণ। আপনি কষ্ট থাকলেই বুঝবেন যে আল্লাহ তাআলা হয়তো আপনার গুনাহ মাফ করাচ্ছেন, অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মর্যাদা বৃদ্ধি করে দিচ্ছেন। সুতরাং নারীদের জীবনে যদি এই চারটি কষ্ট থাকে, তাহলে বুঝে নিবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন, আপনাকে মহব্বত করেন এবং এই কষ্ট দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মর্যাদা বৃদ্ধি করে মৃত্যুর সাথে সাথে আপনাকে জান্নাত দিতে চাচ্ছেন। নাম্বার 1। 1 নাম্বার হচ্ছে মানুষের অন্যায় সমালোচনা। আপনি কোনো কাজ করেন না, কিন্তু মানুষ আপনাকে মিথ্যা অপবাদ দিচ্ছে, আপনাকে মানুষ গালিগালাজ করছে, মানুষ আপনাকে অপবাদ দিয়ে আপনাকে হেয় প্রতিপন্ন করছে, ক্রিটিসাইজ করছে। যদি এরকম দেখেন, তাহলে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে। দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামী বা পরিবারের অবহেলা। যদি আপনার কাছে এরকম হয়, স্বামী বা পরিবার আপনাকে অবহেলা করছে, মনে করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসে। আসিয়া আলাইহিস সালাম, সে ফেরাউনের কাছে ছিল, ফেরাউন তাকে কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, অবহেলা করেছে, ক্রিটিসাইজ করেছে, কিন্তু তারপরে তিনি ঈমান হারা হন নাই, আল্লাহর উপরে ভরসা রেখেছেন। সুতরাং আপনার স্বামী বা আপনার পরিবার থেকে যদি আপনি অবহেলিত হন, তাহলে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। 3 নাম্বার হচ্ছে, যদি আপনার শারীরিক অসুস্থতা থাকে, দুর্বলতা থাকে, তাহলে মনে করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অসুস্থতা দিয়ে, শরীর দুর্বলতা দিয়ে আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করেন, বান্দিকে পরীক্ষা করেন। এবং 4 নাম্বার হচ্ছে, যদি আপনার রিজিকের সংকীর্ণ থাকে, আপনার রিজিক যদি কম থাকে, অর্থাৎ আপনার খাবার কম, অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্পদশালী বানান নাই, যদি এরকম হয়, রিজিকের সংকট দেখা দেয়, মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে। যেই নারীকে আল্লাহ ভালোবাসেন, তাকে এই চারটি বিপদ দেন, চারটি কষ্ট দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরীক্ষা করেন যে এই বান্দি, আমি তাকে ভালোবাসি, সে আমার ভালোবাসায় এই কষ্ট সহ্য করতে পারে কিনা। যদি সে ধৈর্য ধারণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও সম্মান বাড়িয়ে দেন, আখিরাতেও আল্লাহ তাআলা নাজাতের ব্যবস্থা করে দেন।